হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে তোমাদের সঙ্গে চলে এসেছি একটা মনোরম দৃশ্য দেখানোর জন্য। তো এই দৃশ্য মানে দৃশ্য বলার থেকে এটা খুব সুন্দর একটা ইয়ে, দেখো ওয়েদারটা এত সুন্দর দেখাচ্ছে না আজকে। কত কদিন ধরে প্রচণ্ড গরম পড়ছে আর রৌদ্র পড়ছে, একদম তিষ্ঠনো দায় পড়ে গেছে। তা আজকে দেখো একটু ওয়েদারটা কেমন কেমন লাগছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো সেজন্য চলে এসেছে। ওই যে গাছ দেখতে পাচ্ছ, ওই যে আশফল হয়েছে আমাদের গাছে, আর হাওয়াটা দিচ্ছে, উফ ঠান্ডা ঠান্ডা। আর এই দেখো আমাদের শিউলি গাছ, জানলা দিয়ে দেখতে এত সুন্দর লাগছে না কি বলবো তোমাদেরকে। তো চলো তোমাদের একটু ছাদে থেকে ঘুরে নিয়ে আসি। হ্যাঁ চলো চলো ছাদে যাওয়া যাক, ছাদে থেকে তোমাদেরকে ঘুরে নিয়ে আসি। আর এই যে হচ্ছে হাতে চাবি, আর ওপরে গিয়ে তালাটা খুলবো, ঠিক আছে? চলো যাওয়া যাক। সুন্দর হাওয়া ছেড়েছে, কি আর বলবো তোমাদেরকে, মানে ভীষণ সুন্দর লাগছে ওয়েদারটা। অনেকদিন বাদে এরকম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো চলো এই যে নিয়েছি চাবি, আর চলো তালাটা খুলি। খোলা হয়ে গেছে। অনেকদিন বাদে ছাদে আসছি। এই দেখো এত সুন্দর দৃশ্য, কি বলবো তোমাদের সঙ্গে তুলে ধরলাম। থাকতে না পারে অনেকদিন বাদে ছাদে এসেছি, কারণ আমি ছাদে তেমন আসি না। আর এই দেখো এই যে একটা আশফল গাছ আছে, আমাদের বলেছিলাম না যে ওইদিকে একটা আশফল গাছ ছিল, কেটে দিয়ে দেওয়া হয়েছে। আর এই একটা আশফল গাছ দেখো, এই দেখো আশফল হয়েছে। এই দেখো গাছের মাথায় মাথায় দেখো কত সুন্দর দারুণ আশফল হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো এখনো ছোট ছোট আছে। আর যেহেতু আষাঢ় মাস পড়ে গেছে, তো আশফলটা বড় হতে পাকতে সময় লাগে, আষাঢ় মাস টাইমটা পুরো লাগে। আর গাছ দেখো পুরো একদম ভর্তি হয়ে গেছে, কিছু আশফল পড়ে গেছে, বাদুড়ে খেয়ে নেয় জানো তো। আর এই দেখো আম গাছে এবছরে আম হয়েছে প্রচুর, কেন আমাদের আম সব শেষ হয়ে গেছে। নারকেল গাছ আমাদের বাগানে গাছ পুরো গিজগিজ করছে। আর ওই যে জানলা দিয়ে যে আশফল গাছটা দেখাচ্ছিলাম সেটা ওই যে। আর ওয়েদারটা দেখো এত সুন্দর লাগছে, কি বলবো। এই দেখো বড় বাদুড় এসে আশফল পাড়ে। অনেক দিন বাদে ছাদে এসেছি, আর তোমাদের সঙ্গে ভালো একটু শেয়ার করি, তো সেই জন্য ছাদে এসেছি, দেখাচ্ছি। এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো, মনে হচ্ছে ছাদেই থাকি। আর এই যে আমার বেবি হওয়ার পর থেকে না সিঁড়ি দিয়ে ওঠালামা করতে বারণ, সেই জন্য উঠছিলাম না ছাদে। ওপরে উঠি একবার করেই জাস্ট, আজকে একটু উঠলাম ছাদে। আর আশফল গাছগুলো তোমাদেরকে অনেকদিন ধরে ভাবছি দেখাবো দেখাবো, কিন্তু দেখিয়ে উঠতে পারছি না, কারণ ছাদে আমি আসছি না সেই জন্য। আর আজকে এত সুন্দর হাওয়া দিচ্ছে কি বলবো তোমাদেরকে। চল আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, চলো। এই যে আমাদের গাছের লেবু গাছ, এই যে লেবুগুলো দেখছো, এই দেখো, এই দেখো, এই যে কত ছোট ছোট লেবু। এটা বড় হবে, বড় হলে মিষ্টি খেতে হয়, খুব সুন্দর। আর এই দেখো আতফল নয় আশফল, এখনো আতুপুতু কথা বলে, এখনো কথা পরিষ্কার হয়নি। তো চলো এত সুন্দর লাগছে ওয়েদারটা তোমাদেরকে দেখাই। আর আমাদের যেখানে আশফল গাছ আগেরটা ছিল না, সেটা কেটে দিয়েছে, সেটা ওই যে দেখো পুরো ফাঁকা হয়ে গেছে, ওইখানে পুরো ফাঁকা হয়ে গেছে। আর ওই গাছটা, আম গাছটা পুরো পাশে বৌদিদের, উফ দারুণ হাওয়া দিচ্ছে। আর একটা জিনিস দেখাচ্ছে, ওই যে দেখো, ওই যে তাল গাছ দেখতে পাচ্ছ, তাল গাছে তাল হয়েছে, কত সুন্দর দেখাচ্ছে তালটা। তো আজকে ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে ভালো একটু শেয়ার করি। আর অনেকদিনই ভাবছিলাম না যে আসবো, দেখো ওই জন্য এলাম ছাদে একটু। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, প্রচণ্ড গরমে তাপে তো পুরো অবস্থা খারাপ হয়ে গেছে সবারই। আর একটু জল হওয়ার দরকারও আছে। তো চলো দেখতে থাকো ভিডিও। ওই একটা অত সুন্দর লাগছে, মেঘলা মেঘলা আকাশ, একটু বৃষ্টি হলে মনে হয় ভালো হয়। এই দেখো মনে হচ্ছে আকাশটা যেন খুব কাছে লেবে পড়েছে। এই দেখো কত সুন্দর লাগছে না? এই দেখো আশফল গাছগুলো কত সুন্দর দেখাচ্ছে। দেখো এখনো না অনেক বড় হবে, এই আশফল পুরো লিচুর মতন হবে, বড় বড় হবে, এখন ছোট ছোট। তো আর একটা কি করছে দেখো, এই দেখো ও ছাদে এলেই বালি, দেখো বালি ছড়াচ্ছে। আর না কালকে কি হয়েছে জানো তো, ওই যে গাছটা দেখছো পিছনে ঘোলা ঘোলা লাগছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই পিছনের গাছটা পেঁচা বসছিল কালকে, তুমি অন্ধকারে দেখতে পাইনি, বড় মেয়ে দেখতে পেয়েছিল। আর আমার ক্যামেরাটা একটু ঘোলা ঘোলা লাগছে, কারণ এটাই ফোনে চার্জ দিয়েছিলাম, চার্জ দিয়ে ফোনটা রেখেছিলাম ওপরে। তো সেখানে ছেলের যে শ্যাম্পু ছিল না, ওই মুখটা ভালো করে মা আঁটেনি, সেই জন্য ওই মানে পড়ে গিয়েছে গা ধুয়ে, পড়ে গিয়ে ওই শ্যাম্পুর এটা ফোনের ভেতরে ঢুকে গেছে। হ্যাঁ, এবার কী হয়েছে ওটা ফোনেতে ভীষণ কথাও শোনা যাচ্ছে না, স্পিকারে প্রবলেম হচ্ছে, ক্যামেরাটা পুরো ঘোলা হয়ে গেছে, তার জন্য একটু ঘোলা ঘোলা লাগছে। এদিকে দেখাই তোমাদেরকে, ছাদে অনেক দিন বাদে এসেছি, অনেক দিন বাদে, সেই কবে একবার এসেছিলাম ছাদে বিয়ে বাড়ির সময় মনে হয়, পাশের বাড়ি বিয়ে ছিল, সেই সময় বাদে এসেছি। এত সুন্দর লাগছে কি বলবো ওয়েদারটা। অল্প অল্প বৃষ্টি পড়া কিন্তু শুরু হয়ে গেছে। আর ওই যে দেখো বাগান, চলো তোমাদেরকে দেখাই আমাদের বাড়ির ছাদের সামনে থেকে। এই দেখো পায়রা, এই দেখো ওই যে দূরে দেখতে পাচ্ছ ওই বাগানে আমরা আগে বসে থাকতাম, আড্ডা দিতাম, কিন্তু এখন ছেলে ছোট সেই জন্য আর বসে থাকা হয় না, ওখানে যাওয়া হয় না বলতে গেলেই চলে। আর এত সুন্দর ওয়েদার, মেঘলা মেঘলা লাগছে। ওই দেখো পাশে যে বিল্ডিংটা রয়েছে না, ওখানটায় কি কারখানা টানা হবে হলে হয়তো বিল্ডিংটার এই পাশে বৌদিদের বাড়ি, ভীষণ ঘোলা লাগছে ক্যামেরাটা। এই দেখো এখানে ছাদে উঠলে আমাদের পাড়া থেকে সব বাড়ি দেখা যায়। এই দেখো, আর না একটা খারাপ খবর আছে, সেটা হলো এই যে এই এত সুন্দর হাওয়া দিচ্ছে না কি বলবো, আর নিচে লাফ দিচ্ছে করছে না। আমাদের এখানে আজকে একজনা মারা গেছে, আর বিগত দুদিন আগে একাদশী ছিল না, ওই দিনকে একটা বউ মারা গেছে স্ট্রোক হয়ে। এখন কি হচ্ছে জানো তো, মানুষের মানে গরম তো পড়েছে, গরম তো পড়ছে, হ্যাঁ তো স্ট্রোক হয়েছে, আজকেরও একজন মারা গেছে, ব্রেন স্ট্রোক হয়েছে। আমাদের পাশের বাড়ি, আমাদের একটা ঠাকুমা হয়, ব্রেন স্ট্রোক হয়ে মারা গেছে। সারা শরীরে রক্ত ছড়িয়ে গিয়েছে, হসপিটালে চিত্তরঞ্জনে নিয়ে গেছে, বলেছে আসার একটু সত্যি মারা গেছে ঠাকুমাটা। আর কালকে পরশু দিনকে একটা দিদা হয় সম্পর্কে আমাদের ওই পাড়ায় মানে বাড়ি, তিনিও মারা গেছে। এই হচ্ছে জানো তো, গরমে ভীষণ খারাপ অবস্থা হচ্ছে। ষষ্ঠী পুজোর দিন আমার শাশুড়ির যা অবস্থা হয়েছিল, খুব ভয় লেগে গেছিলো। ওয়েদারটা সুন্দর লাগছে। আজকে এই ছোট্ট মিনি ব্লগটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই বলো আর কমেন্ট করে জানিও। তোমরা তো আজকাল আমার ভিডিও দেখো না বললেই চলে, আর ভিডিও করতে ভালো লাগে না জানো তো, ভালো লাগে না ভিডিও করতে। তোমরা না ভিডিও দেখলে ভালোই লাগে না। এত সুন্দর একটা মনোরম দৃশ্য দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। আর কিন্তু কমেন্ট করে বলবে কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আর ভিডিও কেমন লাগছে সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। অল্প অল্প বৃষ্টি পড়ছে, দেখো আকাশটা দেখো, দারুণ আকাশ ডাকছে পুরো। বড় বড় আসতে পারবো না, পারতে পারবো না আমি। বাগান বলছে ফোনটা হাত থেকে পড়ে যাবে, এইটাই ভয় পাচ্ছি। একটু বৃষ্টিতে ভিজবো ভাবছি, কারণ গায়েতে না পুরো ঘামাচি পড়ে গেছে, এই দেখো তো ক্যামেরাতে দেখা যাবে না, তো সেই জন্য বৃষ্টিতে একটু ভিজবো। এবার বৃষ্টিতে ভিজলে ঘামাচিগুলো মরে যায়, সেই জন্য একটু বৃষ্টিতে ভিজবো ভাবছি। এই দেখো ঝড় উঠেছে বাইরে, দেখতে পাচ্ছ? মনটাই কাঁপছে। আর ওই যে তাল গাছ, দেখো তাল গাছে কত তাল হয়েছে, এই দেখো। কিন্তু ওটা আমাদের নয়, পাশের বাড়ি জেঠিমাদের, আমাদের তাল গাছ নেই, আছে একটা ওই, কিন্তু ওতে মানে হয় না। বাগানগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে। আর একটু একটু বৃষ্টি পড়ছে, তো চলো নিচে যাবো এবারে, কারণ বৃষ্টি পড়ছে। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো, এই দেখো ওই ওই যে পাশে জেঠিদের জেঠিমাদের বাড়ি দেখতে পাচ্ছ রং করা, ওই জেঠিমাদের তাল গাছ ওটা দেখো। চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো এখানে দেখো মা ছেলেকে নিয়ে আসছে, ওপরে আছি বলে আমি, এই দেখো ওকে নিয়ে উপরে চলে এসেছে, একদম গায়ে কিছু শুরু হয়ে গেছিলো। তোমাদের সঙ্গে আরেকটু এলাম দেখাবো বলে, একটু বৃষ্টি ভিজি, আর মা নিয়ে চলে এসেছিলো, ছেলে খিদে পেয়েছে, আমি যাচ্ছি আমি, চলো। দেখো ফোনের মধ্যে জল পড়ছে, বড় বড় ফোঁটা, এই দেখো, এই দেখো, এই দেখো পড়ছে, এই দেখো। চলো না যাচ্ছি, বৃষ্টিতে একটু ভিজি, তারপর যাচ্ছি, একটু ভিজে দেখো জল পড়ছে, দেখো এই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ বৃষ্টি? চ, এই দেখো বৃষ্টি পড়ছে, এই দেখো জল পড়ছে। চ জোরে বৃষ্টি এসছে, না চ চ চ, ফোন ভিজে।
যাবে। এবার থেকে উঠান দিকে দেখাচ্ছি তোমাদেরকে, মেয়ের ঘরে থেকে বৃষ্টি পড়া কিন্তু শুরু হয়ে গেছে, আকাশও ডাকছে। দেখো ফাইনালি বৃষ্টি হলো। তো এই বৃষ্টিটার দরকার ছিল, কারণ প্রচণ্ড হারে গরম পড়েছিল। ওই যে আম গাছটা না, তোমাদেরকে বলি, সব আম পড়ে গেছে কিন্তু কিন্তু একটা আম রয়েছে, কিন্তু একটা আম তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ তোমরা এখান থেকে দেখতে পাবে না আমটা। এমন জায়গায় আমটা রয়েছে, একটাই আম রয়েছে কিন্তু এখনো পড়েনি। এই দেখো, এই দেখো। আর ছেলেকে নিয়ে ঘরে চলে এসেছি। দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো চলো টাটা, বাই বাই।